জুবিন গার্গের ন্যায় বিচারের দাবি জানিয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল এক বিশেষ কবিতা ন্যায় বিচারি আর্তনাদ। কবিতাটি শুনলে আপনারও মন ছুঁয়ে যাবে। আপনি যদি জুবিনদাকে ভালোবাসেন, তাহলে এই কবিতাটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। জুবিন গার্গের স্ত্রী গরিমা শইকিয়া গার্গকে সম্বোধন করে ন্যায় বিচারি আর্তনাদ কবিতাটি লিখেছেন আলগাপুর মোহনপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর।
আমার কবিতার নাম হচ্ছে ন্যায় বিচারি আর্তনাদ। ন্যায় বিচারি আর্তনাদ, অকালে হারিয়েছ প্রাণনাথ, কত কঠিন কত বিদারক নিশ্চয় জানিবে বিচারক। স্বামী বিহনে কেমন জীবন কেবল জানিবে শুধু স্বামী হারা মন। খণ্ডিত হয়েছে হৃদয় পেয়েছ ব্যথা, ধৈর্য ধরো সাহস রাখো, কে বলেছে তুমি একা। অসম সেরা স্বামী তোমার লক্ষ কোটি অনুরাগী।